যে পিতা তার সন্তানের মরদেহ আর কোনোদিন ছুঁয়ে দেখতে পারবেন না, যে গৃহবধূ তার স্বামীকে আর কোনো দিনই ফিরে পাবেন না, যে সন্তান তার পিতা বা মাতার মুখটুকু পর্যন্ত আর চিনতে পারবে না, তাদের আর্তনাদ শুধুই কি ঘুরে বেড়াবে বাতাসে? গগনবিদারী হাহাকারে শাস্তির দাবি কখনো পূরণ হবে কিনা সে তো সুদূর পরাহত। মিরপুরের শিয়ালবাড়ির ট্র্যাজেডি নিয়ে তাই এখন এক রাজ্যের প্রশ্ন।
পুরান ঢাকার চুড়িহাট্টা আর নিমতলির পর আরও একটি নাম যুক্ত হল মিরপুরের শিয়ালবাড়ি। ঘুরে ফিরে আবারও সে একই গল্প, কারখানা বা গোডাউনের কোনো অনুমতি ছিল না। প্রশ্ন উঠেছে, দুর্ঘটনায় তাজা প্রাণ যাওয়ার পর এমন গল্প আরও কত শুনতে হবে?
আল্লাহ বাঁচাও, শুধু এই কথাটাই বলছে। তারপর চোদ্দ সেকেন্ড পর যে ফোন অফ হয়েছে, এই পর্যন্ত আর ফোন চালু হয় নাই।
আবাসিক এলাকা, তার মধ্যে আবার আছে একটি বিশ্ববিদ্যালয়। এমন একটি স্পর্শকাতর জায়গায় রাসায়নিকের গুদাম, তার উপরে আবার দুইটি কারখানা। এতদিন কারো চোখেই পড়ল না, এটি নিয়ে প্রশ্ন তুলছেন এলাকাবাসী।
এটা যেন আর কোনোদিন কোনো ভবিষ্যতে বা ওদের ভবিষ্যতে কোনোদিন তারা এইসব মহল্লায় আবাসিক এলাকায় যেন তাদের কোনো মেল ফ্যাক্টরি কারখানা না থাকতে পারে।
আবাসিক এলাকাতে কখনো একটা কেমিক্যাল ফ্যাক্টরি হইতে পারে না এবং আবাসিক এলাকার পাশে গার্মেন্টস ওরকমভাবেও থাকতে পারে না।
এত এত প্রশ্নের ভিড়ে কিছু প্রশ্ন হয়তো প্রশ্নই থেকে যাবে। সেই প্রাণগুলো ঝরল, তাদের দায় কে নেবে?
আমার এই ছেলেরে পাইছি, মেয়েটা আমার পাইছি না, বউটা পাইছি না।
বাড়িতে বাচ্চা সিনে ভিতরে আছি, এই এত এতটুকুই আছে, এরপরে কোনো ফোন ঢোকে না।
এ চাই কখন আমার ভোট ভোটে দিবে ভাই আমার।
প্রশাসন বা সাধারণ মানুষ কিছু হাহুতাশ আর সহায়তার আশ্বাসে দায়িত্ব শেষ করবে, কিন্তু যার গেছে সে বোঝে এই ব্যথার উপশম হয় না। Rakib Hossain, D B C news, Dhaka.